রিয়ন!
চিৎকার করে ওঠে মিতা।
আফনান।
আফরিনও চিৎকার করে ওঠে।
রিয়ন, কি হয়েছে তোমার? রিয়ন, রিয়ন, কথা বলো।
মাটিতে পড়ে থাকা অরিয়নকে ধরে বলতে থাকে মিতা।
ভাইয়া!
দূর থেকে ভেসে আসে সকলের আওয়াজ। হাসপাতালে নিয়ে আসা হয়েছে অরিয়নকে। বাড়ির সকলেই আর বেশি অপেক্ষা না করেই সাথে সাথে নিয়ে এসেছে। হাসপাতালে আনার সাথে সাথেই অরিয়নকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে। আনিকা চৌধুরী আর মায়া চৌধুরী অনবরত কেঁদেই যাচ্ছে। তাদের পাশেই রয়েছে হাবিব আর ওয়াহিদ চৌধুরী। দুজনের চোখেও পানি দেখা যাচ্ছে। অপারেশন থিয়েটার থেকে একটু দূরেই দাঁড়িয়ে আছে আফরিন, মিতা আর আবরার। সকলেই কান্নায় ব্যস্ত।
কি হলো কিছু কিছু বুঝে ওঠার সময়ও পেলাম না।
বলে আবরার।
আফনানের চোখে পড়তে হলো।
কাঁদো কাঁদো কণ্ঠে বলে আফরিন। মিতা কেঁদেই যাচ্ছে। কি বলবে? এত কিছু কি কম ছিল যে নতুন করে মিতার জন্য অরিয়নের প্রাণের উপর দুবার করে বিপদ যাবে? কেন মিতাকে বাঁচাতে অরিয়নকে এগিয়ে আসতে হবে? কেন অরিয়নের উপর বিপদ আসার আগে মিতার মৃত্যু হয় না?
ছাড়ো আমাকে, ছাড়ো,
দূর থেকে আনিকা চৌধুরীর কথা ভেসে আসে।
আনিকা, মাথা ঠান্ডা করো, ওরিয়নের কিচ্ছু হবে না।
হাবিব চৌধুরী আনিকা চৌধুরীকে জড়িয়ে ধরে কথাগুলো বলতে থাকে।
আমাকে ছাড়ো হাবিব।
এক ধাক্কা দিয়ে হাবিব চৌধুরীকে দূরে সরিয়ে দেয় আনিকা চৌধুরী। হাবিব চৌধুরী দূরে সরে যেতেই হাঁটা শুরু করে আনিকা চৌধুরী। ক্ষণিকের মধ্যে গিয়ে পৌঁছায় মিতার সামনে। মিতার গালে থাপ্পড় মারে আনিকা চৌধুরী।
আনিকা আন্টি।
অবাক হয়ে বলে আফরিন।
মা, কি করলে তুমি?
চেঁচিয়ে ওঠে আবরার।
অলক্ষী অপয়া, আমার ছেলের জীবনটা নিয়ে শান্তি হবে তো, তাই না?
মিতার বাহু ধরে কাঁদতে কাঁদতে চেঁচিয়ে বলতে থাকে আনিকা চৌধুরী। আবারও বলতে থাকে আনিকা চৌধুরী।
আমার ছেলের পিছু কেন ছাড়ছিস না কেন? আমার অরিয়নের কিছু হলে তোকে আমি খুন করে ফেলবো।
আনিকা, ছাড়ো মিতাকে, কি আজে বাজে বলছো তুমি?
মায়া চৌধুরী আর হাবিব চৌধুরী আনিকার হাত ধরে টানতে টানতে বলে।
আজে বাজে বলছি আমি হাবিব, আজে বাজে বলছি। এই মেয়ের জন্য আমার অরিয়ন মরতে বসেছে। শয়তান মেয়ে, আমার মেয়ের জীবন নিয়ে শান্ত হয়নি তোর মন, এখন আবার আমার ছেলের জীবন নিয়ে টানাটানি শুরু করেছিস।
আবারও মিতার বাহু ধরে ঝাঁকিয়ে বলে আনিকা। আনিকার কথা শুনতেই সকলের চোখ বড় হয়ে গেল। অবাক হয়ে তাকিয়ে রইল মিতা আর আনিকা চৌধুরীর দিকে। মিতা যে নাকি এতক্ষণ মাথা নিচু করে সব সহ্য করে যাচ্ছিল, আনিকা চৌধুরীর কথা শুনতেই মাথা উঁচু করে তাকায়।
আমার মেয়ের জীবন নিয়ে শান্ত হয়নি তোর মন, এখন আবার আমার ছেলের জীবন নিয়ে টানাটানি শুরু করেছিস।
আনিকা চৌধুরীর কথাগুলো বারবার মাথায় ঘুরছে মিতার। কি বলল এসব আনিকা চৌধুরী? তার মেয়ে? আনিকা চৌধুরীর কোনো মেয়ে ছিল? অরিয়নের বোন ছিল কোনো? কিছুই মাথায় ঢুকছে না। অবাক হয়ে তাকায় মায়া আর হাবিব চৌধুরীর দিকে। তাদের চেহারা দেখে মনে হচ্ছে কেউ তাদের মাথায় বন্দুক তাক করে রেখেছে।
আনিকা,
দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বলে ওঠে হাবিব চৌধুরী।
কি হাবিব, কি? আর কতদিন আমার কষ্টের চাইতে এই মেয়ের ভালো বড় করে দেখবে তুমি? আর কতদিন?
কাঁদতে কাঁদতে হাবিবকে প্রশ্ন করে আনিকা চৌধুরী।
এই মেয়ের জন্য আমার অহনাকে হারিয়েছি আমি, আমার ছোট্ট অহনা। আর এখন এখন আমার অরিয়নকেও কেড়ে নিবে এই মেয়ে।
মিতার দিকে ঘৃণার চোখে তাকিয়ে বলে আনিকা চৌধুরী।
মা,
কাঁপা কাঁপা কণ্ঠে ডাক দিয়ে বসা থেকে উঠে দাঁড়ায় মিতা। এগিয়ে যায় মায়া চৌধুরীর দিকে।
মা কি বলছে আন্টি এসব?
মায়া চৌধুরীকে ধরে জিজ্ঞেস করে মিতা। মায়া চৌধুরীর চোখে পানি, অশ্রুসিক্ত নয়নে তাকায় মিতার দিকে।
কি বলছে উনি? আমি মেরে ফেলেছি কাকে? অহনা কে মা?
প্রশ্ন করে মিতা। ক্ষণিকের জন্য মিতার চোখ থেকে পানি পড়া বন্ধ হচ্ছে না। মায়া চৌধুরী একবার হাবিব চৌধুরী ও আনিকা চৌধুরীর দিকে করুণ দৃষ্টিতে তাকায়, এরপর আবারও নিজের নজর ফেরায় মিতার দিকে। করুণ সে চাহনি যেন মিতার নজর থেকে আড়াল হলো না।
এখন চুপ করে আছো কেন মায়া? তোমার গুণধর মেয়েকে বলো অহনা কে, বলো কিভাবে আমার ছোট্ট অহনাকে আমার থেকে কেড়ে নিয়েছে ও, বলো কেন ওকে আমি দেখতে পারি না?
মায়ার দিকে এগিয়ে এসে বলে আনিকা চৌধুরী।
আবার প্লিজ।
অনুরোধের সুরে বলে মায়া।
আমি কি সত্যি কাউকে খুন করেছি?
না না, তুই এরকম কিছুই করিস না, তুই নিজেও।
যদি নাই করে থাকি তবে কেন কেন তোমরা কখনো আমার প্রতি আন্টির কঠোর ব্যবহারের প্রতিবাদ করনি? কেন কখনো বলনি মিতার সাথে এভাবে কথা বলবে না? কেন সবাই সব দেখেও না দেখার মতো ছিলে? জবাব দাও মা।
মায়া চৌধুরীর কথা শেষ হওয়ার আগেই বলা শুরু করে মিতা। মায়া আর কোনো কথা বলল না, মাথা নিচু করে নিচের দিকে তাকিয়ে কাঁদতে লাগলো। হাবিব ততক্ষণে টেনে আনিকা চৌধুরীকে নিয়ে গেছে। হঠাৎ করেই মিতা কেমন যেন পাথরের মতো হয়ে গেল। নিজের জায়গায় গিয়ে আবারও বসে অপেক্ষা করতে থাকে। চোখ দিয়ে পানি পড়া বন্ধ হয়ে গেছে। এক দৃষ্টিতে তাকিয়ে রইল যেদিকে চোখ যায় সেদিকে।
নো আরিয়ান ভাইয়া, আমি এখন কিছুই শুনতে চাই না।
আবরার কথা বলার জন্য মিতার পাশে গিয়ে বসতেই চুপ করিয়ে দেয় মিতা। এদের কারো কাছ থেকে মিতা আর কিছুই শুনতে চায় না। আগে কোথায় ছিল এরা? সবাই সব জেনেও মিতাকে কিছু বলার প্রয়োজন মনে করেনি। খুন, মিতা কারো খুন করেছে, সে কেউটার অন্য কেউ নয়, আনিকা চৌধুরীর একমাত্র মেয়ে অহনা চৌধুরী, আরিয়ান আর অরিয়নের একমাত্র বোন। এই কারণেই হয়তো আরিয়ান আর অরিয়ন কখনো আনিকা চৌধুরীর বিপক্ষে কথা বলেনি, মিতার জন্য প্রতিবাদ করেনি। কথাগুলো ভাবতেই মিতার মুখে তাচ্ছিল্যের এক হাসি ফুটে ওঠে। গুলিটা কি তার লাগলে বেশি ভালো হতো না? একই অপরাধ আর কতবার করবে সে, মনে মনে ভাবে মিতা। কিছুক্ষণের মধ্যেই হাসপাতালে পুলিশের ভিড় জমে যায়। বিশিষ্ট শিল্পপতি হাবিব চৌধুরীর ছেলের গায়ে গুলি লেগেছে, তাও নিজেদের পার্টিতে, তা যেন এখন দেশের সবথেকে বড় খবর। সব ধরনের সুরক্ষা ব্যবস্থা থাকার পরও কিভাবে পার্টিতে গুলি চলল তাই বুঝে উঠতে পারছে না কেউ। হাবিব চৌধুরী আর ওয়াহিদ চৌধুরী পুলিশের সাথে সব কিছু নিয়ে কথা বলতে ব্যস্ত। আনিকা চৌধুরীর পাশেই বসে আছে মায়া চৌধুরী, অপেক্ষা করছে অরিয়নের খবর আসার। দীর্ঘ পাঁচ ঘন্টা অপারেশন চলার পর থিয়েটারের লাইট বন্ধ হতেই দৌড়ে দরজার সামনে গিয়ে দাঁড়ায় আনিকা চৌধুরী। মিতা আর আফরিনও নিজের জায়গা থেকে উঠে দাঁড়ায়। আবরার তাড়াহুড়ো করে গিয়ে নিজের মার পাশে গিয়ে দাঁড়ায়।
ডক্টর, এখন অরিয়নের কি অবস্থা? অরিয়ন ঠিক হয়ে যাবে তো?
কাঁদো কাঁদো কণ্ঠে বলে আনিকা চৌধুরী।
আমরা গুলি বের করে নিয়েছি, আর একটুর জন্য হৃৎপিণ্ডে লাগেনি, তাই বেঁচে গিয়েছে। কেবিনে নিলে দেখা করতে পারবেন।
জানায় ডাক্তার। বলে মায়া চৌধুরী। অরিয়নকে কেবিনে নিয়ে আসা হয়েছে। সবাই কেবিনে বসে অপেক্ষা করছে অরিয়নের জ্ঞান ফেরার। মিতা নিজের জায়গায় এখনও পাথরের মতো বসে আছে, কেবিনে আসেনি। মিতার সাথে এতক্ষণ আফরিনও বসেছিল। একটু আগেই কেবিনে গেছে অরিয়নকে দেখতে। সকাল ছয়টা করে অরিয়নের জ্ঞান ফেরে। ডাক্তার জানিয়েছে কিছুদিন বেড রেস্টে থাকতে হবে অরিয়নকে।
এখন তো ওরিয়নের জ্ঞান ফিরেছে, এখন বাসায় চলো, একটু ফ্রেশ হয়ে আবার এসো।
হাবিব চৌধুরী আনিকা চৌধুরীকে বলে।
না, অরিয়নকে এভাবে রেখে আমি যাব না।
জানিয়ে দেয় আনিকা চৌধুরী।
ভাবি আপনি যান, গতকাল থেকে আপনার শরীরটাও ভালো নেই, খাওয়া দাওয়া করে আসেন, আমরা তো আছি এখানে।
বলে ওয়াহিদ চৌধুরী।
না ওয়াহিদ, অরিয়নকে একা রেখে আমার পক্ষে বাসায় যাওয়া সম্ভব নয়।
বলে আনিকা চৌধুরী।
তাহলে তাহলে চলো নাস্তা করিয়ে আনি, তাতে তো সমস্যা হওয়ার কথা নেই। নাস্তাও যদি করতে না চাও তাহলে তোমাকে এখানে আর আসতেও দিব না আনিকা।
বলে হাবিব চৌধুরী।
জি আপা, হাবিব ভাই ঠিক বলেছে, নাস্তা করে আসুন।
ওকে।
হাবিব চৌধুরী, আনিকা চৌধুরী আর মায়া চৌধুরী গিয়েছে নাস্তা করতে। ওয়াহিদ চৌধুরী কেবিনে বসে আছে, সাথে আবরার আর আফরিনও আছে। সবাই চলে যেতেই কেবিন থেকে বেরিয়ে আসে ওয়াহিদ চৌধুরী। হেঁটে চলে যায় মিতার সামনে।
অরিনের জ্ঞান ফিরেছে।
বলে ওয়াহিদ চৌধুরী। ওয়াহিদ চৌধুরীর কথা শুনে মিতা উঠে দাঁড়ায়, মুখে নেই কোনো এক্সপ্রেশন। হেঁটে কেবিনের দিকে এগোতে থাকে। ওয়াহিদ চৌধুরী কিছু বলল না। মিতা কি করছে তা দেখার চেষ্টা করল। কেবিনের দরজা খুলে ভিতরে প্রবেশ করতেই দেখতে পায় ঘুমন্ত অরিয়নকে, মুখে ব্যান্ডেজ করা, হাতে স্যালাইন চলছে। বেডের একপাশে আবরার বসে আছে, অন্য পাশের চেয়ারে বসে আছে আফরিন। মিতাকে দেখতেই আফরিন কিছু বলতে নিয়েও বলল না। মিতার নজর শুধুই বিছানায় শুয়ে থাকা অরিয়নের দিকে। আফরিন আবরারের দিকে তাকিয়ে চোখে কিছু ইশারা করতেই আবরার আর আফরিন উঠে দাঁড়ায়। মিতাকে পাশ কাটিয়ে বেরিয়ে যায় আবরার।
ধৈর্য ধরো, ও এখন ভালো আছে।
মিতার মাথায় হাত রেখে কথাটা বলেই রুম থেকে বেরিয়ে যায় আফরিন। কেবিনের দরজা লাগাতেই মিতা ধীর পায়ে গিয়ে দাঁড়ায় অরিয়নের বেডের কাছে। বেডের একপাশে বসে মিতা। নিজের হাত দিয়ে আলতো করে অরিয়নের ডান হাত স্পর্শ করে। চোখ দিয়ে আবারও পানি পড়তে শুরু করেছে মিতার। কারো উপস্থিতি, কারো স্পর্শ কখন থেকে অরিয়ন বুঝতে পারল তা জানে না। শুধু জানে হঠাৎ করে বুক ধুকপুক করা শুরু করেছে। মন বারবার বলছে রুমে পড়ি আছে। হাতের স্পর্শ অনুভব করতেই তা যেন নিশ্চিত হয়ে গেল অরিয়নের কাছে। সাথে সাথেই চোখ খুলে তাকায়। অরিয়ন চোখ খুলতেই সামনে দেখতে পায় মিতাকে। মিতা অরিয়নের হাতের দিকে তাকিয়ে আছে। চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল অরিয়নের হাতের উপর।
লাভ,
ভাঙা ভাঙা কণ্ঠে ডাক দেয় অরিয়ন। গলা একদম শুকিয়ে কাঠ হয়ে আছে। অরিয়নের ডাক শুনে মুখের দিকে তাকায় মিতা। চোখ মুখ লাল হয়ে আছে, গালে পাঁচ আঙুলের ছাপ বসে আছে, চুলগুলো এলোমেলো। অরিয়ন মিতার দিকে তাকিয়ে আলতো করে একটা হাসি দেয়। সেই হাসি মুখ থেকে সরে যেতেও যেন সময় লাগলো না।
গালে কি? আহ, গালে কি হয়েছে?
হুট করেই শোয়া থেকে উঠে বসতে নিয়ে কথাটা বলে অরিয়ন। বসতে নিতেই বুকে ব্যথা অনুভব করে, ফলে নিজের হাত দিয়ে আলতো করে বুকের স্পর্শ করে অরিয়ন।
কি করছো তুমি? শুয়ে থাকো, তোমার জন্য এখনো বসা ঠিক হবে না।
অরিয়নের বাহু ধরে শুইয়ে দেওয়ার চেষ্টা করতে করতে বলে মিতা।
শিওর, কিছু হবে না আমার। আগে বল, গালে কে থাপ্পড় মেরেছে তোকে?
মিতার হাত ধরে নিজের সামনে বসায় অরিয়ন। নিজের ডান হাত দিয়ে মিতার গাল স্পর্শ করতে করতে বলে অরিয়ন। মিতা কিছু বলল না, চুপ করে অরিয়নের দিকে তাকিয়ে রইল। অরিয়নের মুখে গ্লানির ছাপ, চোখে মুখে মিতার জন্য টেনশন ফুটে উঠেছে।
কি হয়েছে বল, কে থাপ্পড় মেরেছে তোকে?
দাঁতে দাঁত চেপে বলে অরিয়ন।
আনিকা,
অরিয়নের দিকে তাকিয়ে জবাব দেয় মিতা। মিতার জবাব শুনে গাল থেকে হাত সরিয়ে নেয় অরিয়ন। হাত বিছানার উপর রাখে, নিচের দিকে তাকিয়ে চোখ বুজে রইল। নিজের মায়ের কথা শুনতেই অরিয়নের এভাবে হাত সরিয়ে নেওয়া দেখে মনে মনে একটু হাসল মিতা। সবাই শুধু মুখেই ভালোবাসে। নিচের দিকে চোখ যেতেই চোখ বড় বড় হয়ে আসলো মিতার। অরিয়নের হাতের স্যালাইনের পাইপে রক্ত উঠে গেছে।
হাত সোজা করো,
কথাটা বলতে গিয়েও থেমে যায় মিতা। মিতা ভেবেছিল অজান্তে হাত ঠিকমতো না রাখার কারণে রক্ত উঠে যাচ্ছে, কিন্তু মিতার ভুল ভাঙল যখন চোখ গিয়ে পড়ল অরিয়নের হাতের দিকে। অরিয়ন হাত শক্ত করে মুঠ করে রেখেছে, রাগে রগগুলো বের হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
হাত খোলো, রক্ত উঠে যাচ্ছে।
ঘাবড়ে গিয়ে মিতা অরিয়নের হাত ধরে বলতে থাকে। মিতার চোখে পানি দেখতে পেয়ে হাত ছেড়ে দেয় অরিয়ন। কি করবে কিছুই বুঝতে পারছে না, কিন্তু মিতার গালের দাগে যতবার চোখ পড়ছে ততবার ইচ্ছে করছে সবকিছু ভেঙে ফেলতে।
I'm so sorry love.
মিতার গালে আলতো করে চুমু দিয়ে বলে অরিয়ন।
অহনা কে?
প্রশ্ন করে মিতা। মিতার কথা শুনে স্তব্ধ হয়ে যায় অরিয়ন। ধীরে ধীরে মিতার কাছ থেকে সরে আসে। অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে মিতার দিকে। মিতা আগে থেকেই অরিয়নের দিকে তাকিয়ে আছে।
অহনা কে?
আবারও প্রশ্ন করে মিতা। অরিয়ন নিজের চোখ অন্যদিকে সরিয়ে নেয়। কি বলবে বুঝতে পারছে না। মিতাই বা এই নাম কোথা থেকে শুনল?
এই নাম কোত্থেকে শুনলি তুই?
উল্টো প্রশ্ন করে অরিয়ন।
অহনা কি তোমার বোন ছিল?
কাঁপা কাঁপা কণ্ঠে প্রশ্ন করে মিতা। অরিয়নের বুঝতে বাকি রইল না যা ভেবেছিল তার থেকেও বেশি কিছু জেনে ফেলেছে মিতা। তাই আর কথা না বাড়িয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝায়।
আমার
কথাটা বলে একটু থামে মিতা। কথাগুলো যেন আটকে যাচ্ছে মিতার।
আমার কারণে কি কি উনি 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 মারা গেছেন?
অরিয়নের দিকে তাকিয়ে প্রশ্ন করে মিতা।
এমনটা বলিস না লাভ, এমন কিছু হয়নি। তুই তুই তখন ছোট ছেলে, যা হয়েছে তার সবটা দুর্ঘটনা।
মিতার দিকে একটু এগিয়ে গিয়ে মিতার হাত ধরে বলে অরিয়ন। অরিয়নের কথা শুনে বুঝতে আর বাকি রইল না আনিকা চৌধুরী যা বলছে তা সত্যি।
কিভাবে, কখন? আমার কিছু মনে নেই কেন?
নিচের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে মিতা।
লাভ, এখন না, পরে এই বিষয় নিয়ে কথা বলবো, ওকে? তোর কোনো দোষ ছিল না।
মিতার হাত ধরে ডেসপারেটলি বলতে থাকে অরিয়ন।
যদি আমার দোষ নাই থাকবে তাহলে কেন আন্টি আমাকে পছন্দ করবে না বলো?
অরিয়নের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে মিতা। অরিয়ন কোনো জবাব না দিয়ে মিতার হাত শক্ত করে ধরে রাখল।
বলো কিভাবে অহনা আপু আমার জন্য মারা গেলেন?
অনুরোধের সুরে বলল অরিয়ন।
প্লিজ রিয়ন, প্লিজ, আমি যে আর পারছি না, আমাকে এসব থেকে মুক্তি দাও। কি হয়েছিল আমাকে বলো।
অরিয়নের হাত ধরে অনুরোধ করে বলে মিতা।
তেরো বছর আগে যখন ছোট চাচু আর চাচি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, তাদের তাদের সাথে অহনাও ছিল। সেদিন সেদিন দুজন নয়, তিনজন মারা গিয়েছিল।
মাথা নিচু করে বলে অরিয়ন।
সেটা তো রোড অ্যাক্সিডেন্ট ছিল। তাহলে তাহলে অহনা আপুর মৃত্যুর জন্য আমি দায়ী হলাম কিভাবে?
ভ্রুকুচকে প্রশ্ন করে মিতা।
অহনা অহনা আমার থেকে দুই বছরের ছোট ছিল। সবসময় ছোট একটা বোনের আবদার করতো মায়ের কাছে। এরপর আবরার হলো, তাতে সে মন খারাপ করেছিল সারাদিন।
কথাগুলো বলতেই অরিয়নের ঠোঁটের কোণে আলতো এক হাসি ফোটে।
এরপর হলো তোর জন্ম, তাতে সে বিশাল খুশি। সারাদিন আমাদের বাড়ি রেখে তোদের বাড়িতে পড়ে থাকতো, তোকে লালন পালন করবে তাই।
কথাটা বলে একটু থামে অরিয়ন। মিতা মনোযোগ দিয়ে সব শুনছে। তার মানে কেউ ছিল যে মিতাকে সেভাবেই ভালোবাসত যেভাবে মায়া চৌধুরী ভালোবাসে মিতাকে। নিজের মা বাবার কিছুই মনে নেই মিতার, আছে শুধু কয়েকটা ছবি, যা দেখে তাদের চেহারা মনে রেখেছে মিতা।
তোর বয়স তখন পাঁচ। চাচু আর চাচি মিলে ঠিক করেছে ঢাকা যাবেন বেড়াতে। চাচির এক আত্মীয়ের বাসায়। অহনা বায়না ধরল ও যাবে তোদের সাথে। বাবা আর মা অহনাকে না করতে পারেনি, তাই তোদের সাথে অহনা গিয়েছিল।
তারপর?
জিজ্ঞেস করে মিতা।
তিন দিন ঢাকায় থাকার পর গাড়ি করে ফিরছিলেন সবাই। চাচু ড্রাইভ করছিল, তুই আর অহনা পেছনে ছিলে, চাচু আর চাচির সামনে।
বাকি কথাগুলো যেন অরিয়নের মুখ দিয়ে আসছে না, আটকে যাচ্ছে বারবার। মিতা অপেক্ষা করছে, মনটা কেমন যেন আনচান করছে। অনবরত পা নাচিয়ে যাচ্ছে মিতা। কিছু একটা মাথায় ঘুরছে মিতার।
এরপর?
অধৈর্য হয়ে প্রশ্ন করে মিতা।
কিছুটা নিয়ে বায়না ধরেছিলে তুই। কিসের বায়না তা আমরা জানি না। পেছনের সিট থেকে হঠাৎ করে চাচুর গলা জড়িয়ে ধরে কিছু বলছিলি তুই লাফাতে লাফাতে। হঠাৎ করে তোর এরকম করে অপ্রস্তুত হয়ে পড়ে চাচু। কোনো মতে তোর হাত ছাড়াতে পারছিল না গলা থেকে। চাচুর গাড়ি চালাতে সমস্যা হচ্ছিল, তাই চাচু আর চাচি মিলে তোর হাত ছাড়ানোর চেষ্টা করতে অপোজিট থেকে গাড়ি চলে আসে, যা কেউ লক্ষ্য করেনি। ক্ষণিকে গাড়ি উল্টে গেল। মানুষজন আসতে আসতে চাচু আর চাচি স্পটেড, কিন্তু অহনা আর তুই বেঁচে ছিলে। উল্টে যাওয়া গাড়ি থেকে অহনাকে বের করতে হাত বাড়িয়ে দিলে। আমার ছোট্ট অহনা,
কথাটা বলে একটা দীর্ঘশ্বাস ছাড়ে অরিয়ন।
আমার পনেরো বছর ছোট বোনটি তোকে আগে তাদের হাতে তুলে দেয়। তোকে বের করে অহনার দিকে হাত বাড়িয়ে দেওয়ার আগেই গাড়ির ব্লাস্ট হয় সাথে সাথে। আমার ছোট্ট অহনা মারাত্মকভাবে জখম হয়, শরীরের নব্বই পার্সেন্ট পড়ে গিয়েছিল। আমরা খবর পেয়ে পাগলের মতো দৌড়ে হাসপাতালে গেলেও অহনাকে শুধু একবার শেষ জীবিত দেখতে পেয়েছিলাম। অ্যাক্সিডেন্ট কীভাবে হলো তা তদন্ত করতে গিয়ে গাড়ির ড্যাশ ক্যামেরা সব ধরা পড়ে। মা নিজের চোখে সবটা দেখেছিল। এরপর থেকে এরপর?
এরপর থেকে আন্টি আর আমাকে দেখতে পারে না। আমাকে দেখলেই তার ছোট্ট অহনার কথা মনে পড়ে।
দুঃখের এক হাসি দিয়ে বলে মিতা।
আমি শুধু অহনা আপুকে মেরে ফেলিনি, আমি আমার মা বাবাকেও মেরে ফেলেছি।
কথাটা বলতেই হাসি ফুটে ওঠে মিতার ঠোঁটে, কিন্তু চোখ দিয়ে অনবরত পানি পড়ছে।
না না, এমন কিছুই না। তুই ছোট তখন পড়ি, তোর কোনো দোষ নেই।
মিতার দিকে এগিয়ে গিয়ে হাত ধরে বলে অরিয়ন।
আমি আসলে একটা অপয়া অলক্ষী, যেখানে যাই সবার সুখ কেড়ে নেই।
বিড়বিড় করে বলতে থাকে মিতা।
এমন কিছুই না পড়ি, খবরদার এসব কিছু ভাববি না তুই।
রাগ হয়ে বলে অরিয়ন।
কোথায় যাচ্ছিস?
বেড থেকে উঠে যেতে নিতেই মিতার হাত শক্ত করে ধরে বলে অরিয়ন।
বাইরে একটু খোলা বাতাস নিতে।
আনমনে বলে মিতা।
কোথাও যেতে হবে না, এখানে থাকবি তুই।
কঠোরভাবে বলে অরিয়ন।
আমাকে আর আটকাতে পারবে না।
অরিয়নের দিকে তাকিয়ে বলে মিতা। মিতার এই কথাটা যেন অন্য কিছু বোঝালো। অবাক হয়ে হাত ছেড়ে দেয় অরিয়ন। এক দৃষ্টিতে তাকিয়ে মিতার চোখে কিছু একটা খোঁজার চেষ্টা করে।
মানে?
গম্ভীর কণ্ঠে বলে অরিয়ন।
মানে আমি বাইরে যাব।
কথাটা বলেই হাঁটা শুরু করে মিতা।
পরি, পরি,
ডাকতে থাকে অরিয়ন। মিতা যেন কিছুই শুনল না, নিজের মতো করে হেঁটে রুম থেকে বেরিয়ে গেল।
আরিয়ান,
চেঁচিয়ে ওঠে অরিয়ন।
আরিয়ান,
আবারও চেঁচিয়ে ওঠে।
কি হয়েছে? কি হয়েছে?
তাড়াতাড়ি করে কেবিনে ঢুকে বলতে থাকে আবরার। চোখে মুখে আতঙ্ক ফুটে উঠেছে।
পরি কোথায়?
প্রশ্ন করে অরিয়ন।
অ্যাঁ,
থতমত খেয়ে বলে আবরার।
পরি কোথায়?
চিৎকার করে বলে অরিয়ন।
শান্ত হ ভাইয়া, আছে পড়ি, বাইরেই আছে।
সত্যি সত্যি বলছিস?
বুকে হাত দিয়ে ধরে বলে অরিয়ন। মনে হচ্ছে বুকের ব্যথাটা বেড়েছে।
হ্যাঁ।
ওকে দেখে রাখিস, কোথাও একা যেতে দিস না।
বিছানায় ধূপ করে শুয়ে পড়ে বলে অরিয়ন।
তুমি এভাবে পাগলামি না করলেও পারতে আনিকা।
বলে হাবিব চৌধুরী। রেস্টুরেন্টে নাস্তা খেতে এসেছে আনিকা চৌধুরী, হাবিব চৌধুরী ও মায়া চৌধুরী। মায়া চৌধুরী ওয়াশরুমে যেতেই সুযোগ বুঝে প্রশ্ন করে হাবিব চৌধুরী।
পাগলামি? কি পাগলামি করেছি?
ভ্রুকুচকে প্রশ্ন করে আনিকা চৌধুরী।
মিতাকে দোষারোপ করার পাগলামি।
ওর জন্য আমার অহনা আজ আমাদের মধ্যে নেই। ওর জন্য আমার অরিয়ন আজ মরতে মরতে বেঁচেও, তাও বলছো আমি পাগলামি করছি?
রাগে দাঁত কিরমির করে বলে আনিকা চৌধুরী।
অহনার ব্যাপারটা শুধুই একটা দুর্ঘটনা ছিল আনিকা। ছোট্ট একটা বাচ্চাকে তার জন্য দোষারোপ করতে পারো না তুমি। তুমি নিজের মেয়েকে হারিয়েছ, ও ওর মা বাবাকে হারিয়ে এতিম হয়ে গেছে, তা কি দেখতে পাচ্ছ না?
একটু নরম হয়ে বলে হাবিব চৌধুরী।
এই বাচ্চা যদি ওয়াসিনের গলা জড়িয়ে না ধরতো তাহলে এসব কিছুই হতো না।
রাগান্বিত আনিকা চৌধুরী বলে।
আনিকা,
একটু উচ্চস্বরে বলে হাবিব চৌধুরী।
কি হাবিব, কি আছে? অহনার টপিক না হয় দুর্ঘটনা ছিল, কিন্তু অরিয়নের ব্যাপারটা, সেটা নিয়ে কি বলবে তুমি? তুমি কি অস্বীকার করতে পারবে আজ অরিয়নের এই অবস্থা শুধুমাত্র ওই মেয়ের জন্য তা?
ঘৃণার চোখে বলে আনিকা চৌধুরী। হাবিব চৌধুরী কিছু বলতে গিয়েও বলল না, চুপ করে রইল। আনিকা যে এখন কথা শোনবার পর্যায়ে নেই তা ভালোই বুঝতে পারছেন তিনি। মায়া চৌধুরী টেবিলের সামনে আসতেই হালকা এক হাসি দেয় হাবিব চৌধুরী। মায়াও বিনিময়ে হাসি ফিরিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই সকলে ব্যস্ত হয়ে পড়ে নাস্তার টেবিলে। হাসপাতালের বাইরে দাঁড়িয়ে আছে মিতা। যানজটপূর্ণ এই রাস্তাটাও আজ খালি খালি মনে হচ্ছে মিতার কাছে। আশেপাশে শত শত এই মানুষের মধ্যে কেউ মিতার আপনজন নয়। নিজের মা বাবা আজ বেঁচে নেই শুধুমাত্র মিতার ভুলে। পনেরো বছর রহনা যে সবেমাত্র তার জীবনটা দেখতে শুরু করেছিল, সেই এই পৃথিবীতে নেই শুধুমাত্র মিতার ভুলের কারণে। আনিকা চৌধুরী ভালো নেই কারণ তার অহনাকে কেড়ে নিয়েছে মিতা। আফরিন ভালো নেই কারণ তার আফনানকে কেড়ে নিয়েছে মিতা। নিজের থেকে নিজের মা বাবাকে কেড়ে নিয়েছে মিতা। কথাগুলো যেন ক্ষণিকের জন্য ভুলতে পারছে না সে।
উফ, প্রচণ্ড ব্যথা। তুই একটা খুনি, তুই অহনাকে খুন করেছিস। তোর জন্য তোর মা বাবা আজ বেঁচে নেই। তোর জন্য আফরিন আর অরিয়ন আজ আলাদা। তোর জন্য আজ অরিয়ন মরতে বসেছিল। তুই একটা খুনি, তুই একটা খুনি, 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 খুনি।
কথাগুলো মিতার মাথায় বারবার ঘুরছে। নিজের মন নিজেকেই দোষারোপ করছে।
না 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 না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি,
নিজের চুল শক্ত করে ধরে পাগলের মতো বারবার বলতে থাকে মিতা।
আমি কিছু করিনি, আর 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 কিছু করিনি।
কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে সে।
পারমিতা।
পেছন থেকে কেউ মিতার কাঁধে স্পর্শ করে মিতার পুরো নাম ধরে ডাক দেয়। অপরিচিত কারো কণ্ঠ শুনতেই পেছনের দিকে ফিরে তাকায় মিতা।